মহেশাব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি একটা কথা বলেছেন, আপনি শয়নে স্বপনে যেখানে যান সেখানে কি আমারে মনে করেন নাকি বলেছেন বলুন?
হ্যাঁ আব্বা, আমি আপনারে স্মরণ করি সবসময়।
হ্যাঁ
আপনার ওষুধে আমার শরীরটা ভালো আছে।
হ্যাঁ
অন্তত আমি আগে খাতে পারতাম না, গা হাত পা কাটতো, চলতে পারতাম না।
হ্যাঁ,
আমার বাম সাইড একবারে পড়ে গেল, সেটা ভালো হয়েছে। আমি খাতি, ঘুমোতি, উঠতি, বসতি, কাজের মধ্যে সবসময় আপনার কথা আমার চোখের সামনে ভেসে ওঠে, মনের মধ্যে ভেসে থাকে।
আচ্ছা, হ্যাঁ, মানে আপনি যে আপনি যেখানে যান সেখানে গেলে আমার কথা মনে পড়ে, তাকে আমারে অভি তাহলে কি আমার আশীর্বাদ দেন, দোয়া করেন,
হ্যাঁ, মনে পড়ে, মনের মধ্যে বেশি থাকে। না, দোয়া করি সবসময় যেন আপনার শরীরটা ভালো থাকে, হাতে যেন আমি রোগটা ভালো হয়, আরও পাঁচজনের ভালো হয়, সবার সেটা।
তাই না? তাহলে মা আপনার হলো বাম,
আর হলো মানুষের সাথে গল্প করি, আপনার ভালো থাকে।
আচ্ছা মা, এই যে আপনার বাম পাশে কি সমস্যা ছিল? বাম হাত তুলতে পারতেন না, বাম পা তুলতে পারতেন না, না?
বাম হাতে পাইবুড়ি ব্যথা ছিল, হাত উঁচু হতো না, এদের যেত না, এদেরও যেত না, হাত বুকে লেগে থাকতো না, বুকে রাখতাম, লাঠি বার ধরতাম, খাতে পারতাম না, মুখে রুচি ছিল না, খাবার কোনো রুচি ছিল না।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনি লাঠি বদ্ধে হাঁটতেন। আচ্ছা আচ্ছা, কোনো রুচি ছিল না, এখন খেতে পারেন ভালো।
হ্যাঁ, আমি খাতে পারি।
আবার আপনার মাথা ব্যথা ছিল, মাজা ব্যথা ছিল, হাত পা ব্যথা ছিল, এগুলো আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো।
না, হাত পা কামড়াইতেছে, পাত তোলায় ঠকবক করতেছে, ব্যথা আছে, আর হাত পা কামড়ায়, পড়েছে, হাত পা কামড়ায় বাত।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর এই বাম চোখে, ডাইন চোখে এখন দেখতে পেতাম না বলে তুলে ফেলেছি, বাম চোখে এখন একটু যন্ত্রণা হতেছে, ছানি পড়েছে, পুষ্টি হয়, এই জন্য আবার ওষুধ নিতে আসে।
হ্যাঁ, এই জন্য ওষুধ নিতে আবার আসছেন, তাই তো?
আর এই ঘাড়ের দোড়া দে ডাইন পাশে চোখ দিয়ে ব্যথা করতে, বাম পাশে।
হ্যাঁ
আর আগে ডাইন চোখ যখন ছিল সেখানে ডাইন পাশে ব্যথা করতে, এখন ডাইন চোখ নেই, এখন এই বাম চোখ দিয়ে ব্যথা করতেছে, বাম পাশে ঘাড় দিয়ে চোখ দিয়ে ব্যথা করতেছে।
হ্যাঁ, তার মানে আপনি চোখ হ্যাঁ, আচ্ছা, আপনার এই বা ডাইন চোখ নষ্ট হলো কিভাবে বলুন?
ডাইন চোখ এখন কিভাবে নষ্ট হলো, অনেক আগে মাথায় আঘাত ছিল, ডাক্তার বলতেছে এই সমস্ত যে তোমার মাথার আঘাতের তো চোখ গেছে, এখন কিভাবে গেছে এটা ওপরওয়ালার ইচ্ছা।
আঘাত ছিল, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, মানে আপনার আঘাত লেগেছিল, এই আঘাত লাগার ফলে আপনার আপনার এই আপনার এই চোখটা চলে গেছে, তাই তো মা?
হ্যাঁ, অনেক দিন আগে ছিল আঘাত।
আঘাত লাগার কারণে আপনার এই চোখে আপনি দেখতেন না, চোখটা কানা হয়ে গেছিল।
হ্যাঁ, গেছে।
আপনাকে আমি বলেছিলাম যে মা আপনার সব সমস্যা ভালো হবে, কিন্তু
ডাক্তাররা ওই বলিছে যে তোমার এই প্রেশার আছে চোখে বেশি, মাথায় চোখে প্রেশার বেশি।
তাই না? আচ্ছা, <clears throat> তার মানে মেন কথা হচ্ছে যে আপনার এই আঘাত লাগার পরে চোখের চোখে আর দেখতেন না, এবং চোখে না দেখলে আপনি ট্রিটমেন্টের জন্য আমার কাছে আসলেন যে বাবা আমার তো বাম হাত বাম পা আমার সমস্ত পুরো বডি পড়ে গেল, তো এই সমস্ত সমস্যাই আল্লাহ তোমার কাছ থেকে ওষুধ খাওয়ানোর মাঝে আমি পুরো হাঁটাচলা করতে পারি, আমি এখন খাইতে পারি, আমি এখন ফুল ফুল সুস্থ, মানে আমার এই সমস্যাটা একশোতে একশো পার্সেন্ট সুস্থ, তাই তো?
হ্যাঁ, কাজকর্ম করতে পারি, চলতে পারি, সুস্থ। সুস্থ, হ্যাঁ।
কিন্তু বাবা আমারে তুমি ডাইন চোখটা ভালো করে দাও। তা আমি বলছিলাম যে মা, ডাইন চোখ আর কোনোদিন ভালো হবে না, এর আলো নেই, সুতরাং এটা আপনার অপারেশন করতে হবে।
হুম।
তো সেই হঠাৎ করে যন্ত্রণা দেখা দিল, আপনি ডান চোখটা উঠে ফেলছেন, এখন যন্ত্রণা নেই, কিন্তু এখন আপনার বাম চোখে ছানি পড়েছে এবং বাম চোখে একটু যন্ত্রণা হচ্ছে, এই জন্যেই ওষুধ নেওয়া, তাই তো মা?
হ্যাঁ। হ্যাঁ। যন্ত্রণা আরও চুল। হুম, আছে।
ঠিক আছে আমার কথা? এই তো আপনি আমাকে বলেছেন, তাই তো?
হুম।
আচ্ছা, আমার মা খুব নম্রভদ্র মানুষ। আমার মা আমাকে শয়নে স্বপনে সমস্ত জায়গায় গেলে সে নাকি আমাকে মনে করে, কারণ সে আমার থেকে ওষুধ খেয়ে বিছানায় পড়েছিল, হাঁটতে পারতো না, চলতে পারতো না। এমত অবস্থায় সে আমার থেকে ওষুধ নিয়ে খাওয়ার পরে আলহামদুলিল্লাহ সে এখন একশোতে একশো পার্সেন্ট সুস্থ। সে এখন নিজেই হাঁটতে পারে, চলতে পারে, তাই তো মা?
না।
একটু উঠে দাঁড়ান তো মা, আমরা একটু দেখি যে আপনি এখন হাঁটতে পারেন কিনা, একটু চলতে পারেন কিনা।
হ্যাঁ তো।
হ্যাঁ, একটু এদিকে হাঁটেন তো মা, পিছনের দিকে একটু যান। হ্যাঁ, এখন দিব্যি হাঁটতে চলতে সমস্যা নাই তো মা?
না, হাঁটা চলার দিক তো সমস্যা নেই এখন।
আলহামদুলিল্লাহ। এখন আপনার লাঠি বড় দেওয়া লাগে না, লাঠি লাঠি বড় দিলে আর কিচ্ছু লাগে না।
বাম চোখটা না।
তো এই দিক দিয়ে আলহামদুলিল্লাহ একশো একশো পার্সেন্ট সুস্থ, তাই তো?
না। সুস্থ।
কিন্তু আপনার হলো এই যে এখন আসছেন, আপনার বাম চোখে ছানি পড়েছে এবং বাম চোখে জ্বালা যন্ত্রণা, এই তো মা?
হ্যাঁ, আর চুলকায়।
আর হলো চুলকায়। ঠিক আছে মা, তাহলে আমি যে পথ্যগুলো বলে দিয়েছি, যে নিয়মগুলো বলে দিয়েছি, নিয়মগুলো মানবেন আর এই ওষুধ ঠিকমতো খাবেন, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আপনার এই ছানিটা কেটে যাবে, ঠিক আছে মা?
হুম।
আর বয়স হয়ে গেছে তো, বয়স হয়ে গেলে ছানি কাটতে একটু সময় লাগে, তো আমাকে একটু সময় দেবেন, দেখবেন এই সমস্যা চলে যাবে। কারণ কি, আমাদের চোখের ভিতরে অনেক অর্গানগুলো রয়েছে, যে অর্গানগুলোর এই যে সাদা যে অংশ না মা, এই সাদা সাদা অংশ দেখা যাচ্ছে, এটার নাম হলো স্ক্লেরা।
হুম। হুম।
স্ক্লেরার পাশেই আমাদের থাকে হচ্ছে আপনার পিউপিল থাকে, পিউপিলের পাশেই থাকে হচ্ছে আমাদের কর্নিয়া, কর্নিয়ার সাথে থাকে লেন্স, লেন্সের ভিতরে থাকে হচ্ছে রেটিনা, রেটিনার পাশ দিয়ে আমাদের গেছে অপটিক নার্ভ গেছে, এই নার্ভের ভিতর দিয়ে থাকে আমাদের কনজাইটাল কনজিভিটাল, হ্যাঁ কনজিভিটিস বা কনজিভিটাল আমাদের যে থলি থাকে, এই থলি থেকেই কিন্তু কান্নার একটা উপসর্গ দেখা দেয়।
হুম।
তো এখানেও কিন্তু সিস্ট হয় অনেক সময় আমাদের।
হুম।
তো মা, এই আমাদের চোখের ভিতর অনেক অপটিক নার্ভগুলো থাকার কারণে এবং নার্ভগুলোকে রক্ত সাপ্লাই করে এখানে, তো আঘাতের কারণে এই ডান চোখটা যেহেতু দুর্বল, ওই আঘাতের কারণে আপনার বাম চোখে একটু দুর্বলতা দেখা দিছে।
হুম। হুম।
এই জন্য আপনি ধৈর্য ধরে ওষুধ খেয়ে গেলে মা, তাহলে আপনার এই চোখের ছানিটা আস্তে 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 কেটে যাবেন।
দেখা দেয়।
হ্যাঁ, আমি আর যে পথ্যগুলো বলে দিছি, চোখের যে ব্যায়ামটা একটু করতে বলেছি, এই ব্যায়ামগুলো করবেন, আর যে নিয়মকানুন বললাম এগুলো একটু মেনে চলেন, খাদ্য অভ্যাসটা একটু মেনে চলবেন।
হুম। হুম।
আশা করা যায় আপনার এই সমস্যা আস্তে আস্তে চোখের ছানিটাও ঠিক হয়ে যাবে না, কিন্তু আপনি সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন, কেমন মা?
হুম। হ্যাঁ।
তো আমার মাকে আজকে আমি, বন্ধুরা, ওনাকে প্রথমে আমি দেখেছিলাম, ওনাকে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার তেইশে ওষুধ দিয়েছিলাম, ওনার বাড়ি সাতক্ষীরা। তো ওনার এই সমস্যাগুলো ছিল, এই যে উনি একশোতে একশো পার্সেন্ট সুস্থ সেগুলো। ওনাকে লাস্ট ফিনিশিং ওষুধ দিয়েছিলাম সিপিলিনাম টেন এম আটই এপ্রিলে।
এবং তারপরে ব্রিমস্টোন। এরপর আপনারা দেখেছেন আমার খুলনার চেম্বার থেকে উনি ওষুধ নিয়ে আসছেন। তো আজকে হচ্ছে ওনার এক চার দুই হাজার পঁচিশ, ওনাকে আমি natrum sulph zero by one zero by two দিলাম। আমি আশা করি এই নেট্রাম সালফের অপ্রতুল ক্রিয়ায় উনি আরও ভালো থাকবে এবং আপনাদের আমি ফলো আপ দিব। তো মা, আপনি স্বপ্নে কি কি দেখেন? আকাশ উড়ে বেড়ান, বলুন তো কি কি দেখেন?
আকাশে উড়ি বেড়াই, ওপর থেকে পুড়ি যায়, আর এনা যেন শুয়ে থাকে সোয়াত করজন পা ছুরি পুড়ি যায়, পা ছেলে করে।
আচ্ছা,
আর বিলি যাই পানি তত্তর করে দেখি নদীতে, আর বিল খাল সব পানিতে বুড়ি রয়েছে।
নদীতে পানি দেখেন, সব পানিতে বুড়ে গেছেন। বন্ধুরা, আমি অল্প কয়েকটা লক্ষণ আপনাদের জানাবো, যে অল্প কয়েকটা লক্ষণ।
ছোটকালেতে বিল খাল গুতুই বেড়াই কাজ করি, সেইভাবে বিলি যেন স্বপ্নের ঘরে বিলি যাই, বিলি যেন দেখি পানি, ঝড় বৃষ্টি।
হ্যাঁ, আচ্ছা, এবং আকাশে উড়ে বেড়ান, তাই তো মা?
হ্যাঁ, সাইকেল চড়ি, আকাশে উড়ে না পুড়ি যায়, সাইকেল চালাই, নদীতে নৌকা চড়ি,
আকাশে উড়ে বেড়ান এবং উড়ে সাইকেল চালান। হ্যাঁ, নদীতে নৌকা চালায় এবং সাইকেল চলে। এখানে আমাদের পানি তত্তর তত্তর করে।
আর বিলে খালে পানি তত্তর করে ঝড় বৃষ্টি।
আচ্ছা, এবং আপনার মাথায় একটা প্রচন্ড আঘাত ছিল, আঘাতটা মানে চুল ধরে আপনার দেওয়ালে একটা গুঁতা ছিল, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ
এই আঘাতটা তার মানে মাথায় আঘাত আছে এবং ছোটবেলায় নাক দিয়ে রক্ত পড়েছে আপনি বলেছেন, তাই তো মা?
হ্যাঁ।
নাক দিয়ে রক্ত পড়েছে। তো বন্ধুরা, আমাদের কিন্তু ও
আর ওই হাত পার মধ্যে সুর মতন ফুটে ফুটে উঠে,
সুর মতো ফোটে, তাই না? মানে সুচকেও ফোটাচ্ছে এরকমের একটা ভাব, স্নাত করে স্নাত করে ফুটে ওঠে।
যেন ইঞ্জেকশন দেয় এরকম সুরাত করে ফুটে ওঠে, ফুটে ওঠে ভিতরে ফুটে ওঠে।
এবং আপনি আরেকটা আরেকটা কথা বলেছেন মা, আপনার এই যে টয়লেটের একটা কথা বলেছেন, টয়লেটের কথাটা একটু বলুন। কয় কয়দিন পর পর টয়লেট হয় এবং কিভাবে হয়?
টয়লেটে তিন দিন পর পর, চার দিন পর পর একদিন হয়, আবার যখন হয় মাঝে তখন হয়তো পনেরো দিনের মাথায় কি আট দিনের মাথায় তিন চারবার হয়, চার পাঁচবার হয়, ওই আবার আপনি চাইছে সেরে যাওয়ার চার পাঁচ দিন হয় না, এরকম
হুম, এরম হয়। বন্ধুরা, এই কথাটি আমাদের কিন্তু সালফারের ভিতরে রয়েছে, সালফারের ভিতরে রয়েছে, থোজার ভিতরে রয়েছে এবং আমাদের মেডোরিনামের ভিতরে রয়েছে এবং নেট্রাম সালফের ভিতরে কিন্তু এই লক্ষণটি আমাদের বন্ধুরা প্রমিনেন্টলি ভাবে রয়েছে।
তাতে যেন আম আম পড়ে, তখন আবার পেটও ব্যথা করে।
তো আমি আমার মাকে আজকে কেন দিলাম, আপনাদের চাক্ষুষ ভাবে আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার শেয়ার করতেছি যে আমার মা দেখবেন ভালো থাকবে, ওনার সমস্যাগুলো থাকবে না। উনি বললেন যে উনি টয়লেটে যখন যান পাঁচ দিন সাত দিন পর পর টয়লেট হয়, চার দিন পাঁচ দিন পর পর টয়লেট হয়, কিন্তু যেদিন টয়লেট হয় মানে ওই শক্ত টয়লেট, আপনার কি তেল দেওয়া লাগে, পানি দেওয়া লাগে, মল দরজায়, এবং টয়লেটে যে বসে থাকা লাগে, আবার উঠে হাঁটিয়ে এসে আবার যে বসেন,
হ্যাঁ, হয়তো দুই তিন দিন, দুদিনও শক্ত হয়, ওই ফাঁকে একদিন নরম হয়,
নরম হলো, আবার দুই তিন দিন একটানা পায়খানা কি যায় একবার পাতলা, এর পাতলা,
কি পাতলা ওই নরম হয়, তিন চার দিন নরম হয়, হই আবার ওটা আসতে বন্ধ হয়ে যায়
মানে আপনার তিন চার দিন নরম, আবার তিন চার দিন পাঁচ দিন একবার শক্ত, তাই তো?
একবারে শক্ত। হ্যাঁ, ওই রকম সমস্যা।
এরকম একটা সমস্যা। তার মানে বন্ধুরা যুগায় যুগায় সমস্যা আছে, যুগায় যুগায় এক একটা ঘটনা ঘটে। আপনারা হয়তো আঞ্চলিক ভাষা বলতে পারেন বা গনমুখে গনমুখে, তাই না? আপনি কি বলছিলেন আমাকে? গনমুখ গনমুখ এরকম একটা কথা বলছিলেন, তাই না? যে যেমন দুই দিন পাঁচ দিন পর পর এই সমস্যা দেখা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা কথা বলছেন আপনার চুলকানি, গরমকাল পড়লে চুলকানি আসছে, তাই না মা?
এই বছর হয়েছে।
এই বছরে গরমকাল আসলে চুলকানি দেখা দিছে। তো আবহাওয়া চেঞ্জ হলে এই সমস্যাগুলো সাধারণত দেখা দেয়। বন্ধুরা, এই যে উনি যে পায়খানার কথা বললেন,
চুলকানি তো জীবাণু মানুষের হয়, তাই তো বলছি।
এটা হয় না। আচ্ছা, আপনারা বন্ধুরা জানেন যে আমাদের এই ইন্টেস্টাইন, ইন্টেস্টাইন মানে আমাদের পেটের ভিতরে যে নাড়ি ভুঁড়ি আছে, এখানেও কিন্তু আমাদের আমাদের নেট্রাম সালফ বিষয় বিশেষ কাজ করে।
এই তিন তিন মাস থাক আমি চলতেছি।
মাথায় তার আঘাত আছে, এখানেও কাজ করে। আমাদের যে গ্ল্যান্ডগুলো রয়েছে, আপনারা জানেন আমাদের এন্ডোক্রাইন গ্ল্যান্ড হচ্ছে দশটি এবং এক্সোক্রাইন গ্ল্যান্ড হচ্ছে পঞ্চ চল্লিশটি, মোট পঞ্চাশটি গ্ল্যান্ডের ভিতরে আমাদের দশটি গ্ল্যান্ডকে বলা হয় অন্তঃক্ষরা গ্ল্যান্ড। এই অন্তঃক্ষরা গ্রন্থির ভিতরে কিন্তু আমাদের এই যে স্লাইভারি গ্ল্যান্ড রয়েছে, আমাদের পিটুইটারি গ্ল্যান্ড রয়েছে, থাইমাস গ্ল্যান্ড রয়েছে, আপনারা জানেন বন্ধুরা। তো এই গ্ল্যান্ডেরও কিন্তু ওনার গোলমাল হচ্ছে, যার কারণে ওনার এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। আর সেখানে ওই আমাদের বিশেষ করে নেট্রাম সালফ কভার করে এবং পিত্ত পিত্তথলিতে বা লিভারে খুব ভালো কাজ করে, প্যানক্রিয়াটিকে খুব ভালো কাজ করে এবং আমাদের হাঁপানি, শ্বাসকষ্ট, বিষণ্ণতা, ঘুম কম, পলিপাস এবং ঘন ঘন প্রস্রাব, মাথার আঘাত, এসব জায়গা কিন্তু আমাদের বিশেষ করে প্রচণ্ড আকারে কাজ করে আমাদের নেট্রাম সালফ। আমরা একটু যদি আমরা ভাবি, তো আমার এই ময়সাপরে কেন আমি দিয়েছিলাম ওনার নেট্রাম সালফটা, একটাই কথা, উনি আমাকে বলেছিলেন যে উনি স্বপ্নে আমাকে শয়নে স্বপনে যেখানে যান আমার মা শুধু আমারই চিন্তা করেন,
এমনি আমি মনেরতে স্বপ্নে টপ্নে আমি মনেরতে সবসময় সরল থাকে, সরল থাকে তো আপনার কোথায় ভালো হয়।
সবসময় সবসময় শুধু আমাকে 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 ভালোবাসেন, এই জন্যে আমার আমার কথা সবসময় মনে থাকে, তাই না?
আর আমার একটু আদর যত্ন করেন আর ওষুধ পানি দিয়ে রোগ তুলি ভালো হয়, তার জন্য আমি ভালো।
তাই না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বা আচ্ছা
আমার ভালো মুখ ভালো মিষ্টি কথা কোনো জায়গায় পাইনি, তার জন্যে আমি
আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা বুঝলেন, আমার মাকে এই সব গুরুত্ব দিয়ে আমি কিন্তু আজকে ওষুধটি দিয়েছি। এবং উনি আমাকে বলেছিলেন যে বাবা আমার যখন টয়লেট হয়, আমার আমার মা বলেছিলেন যে আমার দুই তিন দিন পর পর একটা না পায়খানা হলে একটানা প্রচুর পায়খানা হয়, আবার পায়খানা নরম হলে একটানা পায়খানা পাতলা পায়খানা হয় এবং মাথায় আঘাত আছে।
দুটি।
তো এই কেসের উপর ডিপেন্ড করে আমার মাকে আমি ভাবলাম যে আমি আজকে নেট্রাম সালফ দিব, কিন্তু নেট্রাম সালফে আরও অনেক লক্ষণগুলো আছে। এবং ছোটোবেলায় নাক দিয়ে রক্ত পড়তে বলেছিলেন, তাই না মা?
হ্যাঁ, ছোটো একেবারে ছোটো সবাই লোক হওয়ার আগে সবাই লোক হলে আর পড়ে না।
ছোটোবেলায় নাক দিয়ে রক্ত পড়তো তো সাবালক হওয়ার আগে। আচ্ছা মা, আপনার এই কেসটি যদি আমার জুনিয়র ভাই বোনের এবং
ওটার জন্য ওষুধ খেতে হইলো, ওইটা খেলে ওইটা বন্ধ হয়ে গেলে তখন তো সাইনা হইলাম না, এর আগে সাইনাও হয়নি, বয়স হইলে তো সাইনা হয়নি।
আচ্ছা আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনের এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে মা?
হুম, না না।
সমস্যা নাই তো মা? আচ্ছা মা, ঠিক আছে। আপনি আমার ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য আপনাকে অত্যন্ত ধন্যবাদ।